যে যারা বেঈমান হবে, কাফের হবে, যারা ইসলামের বিরোধিতা করবে, বলে যে ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে গুনাহগার তোমরা আমাদের ভাগ, বলে যে নেককার মানুষের থেকে তুমি আজ আলাদা হয়ে যাও। সেদিন তার মুখকে বন্ধ করে দেওয়া হবে, সে কথা বলতে পারবে না, তার হাত কথা বলবে, হ্যাঁ, অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দেবে, হ্যাঁ সে আমাদের দিয়ে সমস্ত অন্যায় করেছে, এই চোখ দিয়ে ব্যবহার করেছে। একটা বেগানা মহিলা, ওই যে কথা বলতেছিলাম যে জানাজা, তার তো জানাজা হয় না, ওই রকম গুণের লোক কথা বলছে না। আসর এরকম গেল, জোহর গেল, আসর গেল, মাগরিবের ওয়াক্ত এসে গেছে। এখন জানাজা কোনো হুজুরও সাহস করছে না যে এই চারটি গুণ আমাদের কি ভাই, এই চার গুণ কি সহজ কথা? ওই দেশের, হ্যাঁ, মানে ওই সময়কার বাদশাহ আলতামাস, শামসুদ্দিন আলতামাস, উনি এই চার গুণের অধিকারী ছিলেন। উনি বলেন যে আমাকে আমার হুজুর এই আমার গোপন তথ্যকে সেই রকম ভাবে প্রকাশ করে গেল। বলে যে হুজুর, কাল কিয়ামতের ময়দানে আপনি যখন জান্নাতে যাবেন আমাকেও হাত ধরে নিয়ে যাবেন। সুলতান একজন বাদশা এই চার গুণের অধিকারী, বেগানা নারী দেখে নাই, তাহাজ্জুদের নামাজ মিস নাই, ইমাম সাহেবের পিছনে তাকবীরে উলার সাথে নামাজ পড়তেছে, আসরের চার রাকাত সুন্নাত তার মিস নাই। আমরা এরকম অর্জন করতে পারি কি পারি না?
ইনশাআল্লাহ।
চেষ্টা করবো, ঠিক আছে না ভাই? তো বলতে যে যারা এই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দ্বীনের জন্য তাইফের মধ্যে কত কষ্ট করেছেন, খায় না খেয়ে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রসুল 2 মাস চুলা জ্বলে নাই, একটা খেজুর মেলছে, অর্ধেকটা আল্লাহ রসুল খাইছে, অর্ধেকটা আমাদের আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা খাইছে।
সুবহানাল্লাহ।
এবং সাহাবী কেরামরা যদি রসুলকে একটু হাদিয়া দিছে, দুধ দিছে, তো রসুল বলছে, আয়েশা বলছে তুমি আগে খাও, না আপনি খান, আপনি খাবেন। হ্যাঁ, তো বলে যেখানে রসুল মুখ দিয়েছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ওই জায়গাটা মুখ দিয়েছে। আমরা কি তা করি নাকি? হ্যাঁ, বলে বিবির প্রশংসা করবেন যে তোমার আজকে তোমার রান্নাটা সুন্দর হয়েছে, ধরো তোমাকে এক মুঠো খাওয়া দিই, খাওয়া দেন। সে বেচারা কত কষ্ট করে শীতে গরমে, আপনি সব আপনাদের গোস্ত খাওয়াইছে, ডিমগুলি খাওয়াই দিয়েছে, বলে এখন সেগুলো কাঁচা মরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে সে ভাত খাচ্ছে, আপনি এগুলো দেখবেন না? হ্যাঁ, তার কাপড় আছে কিনা। আমার বউকে বললাম যে শোনো ঈদ আসছে, চলো তার তোমার জন্য কাপড় কিনে নিয়ে এসে কি, সে কি বললো, রোজার দিনে রোজা আমি ভাঙতে পারবো না, আমি রোজার দিনে আমি কাপড় চোপড় কিনতে বাজার যেতে পারবো না, পর্দা পরিদের সমস্যা, ঈদের পরে দেখা যাবে। ঈদের পরে বললাম চলো যাই, বলে ঈদই হয়ে গেছে, এখন আর কাপড় কিনে।
আরে ভালো বউ হলে এরকমই হবে। শ্বশুর বাড়ি আমার বাড়ি থেকে এখানে কি মানে এখান থেকে ওই আপনার ওই রাস্তাটা কতটুকু হবে, এতটুকু হলো আমার শ্বশুর বাড়ি আর আমার বাড়ি। কিন্তু 2 মাস 3 মাস চলে গেছে, ওই শ্বশুর বাড়িতে আমার যাওয়া হয়। শ্বশুর সকালবেলা এসে, মা মা আমি আইসে গেছি, আমার চা দে, চা দে, চাইতে চলে গেছে। তো বলে যে একজন দুনিয়ার মধ্যে বলছে যে সমস্ত সম্পদ দুনিয়ার মধ্যে কি সব সম্পদ, আর এর ভিতরে সবচেয়ে উত্তম সম্পদ হলো সবচেয়ে নেককার বিবি, দিনদার বিবি।
সমস্ত।
আমার বিবি মারা গেছে, মারা যাওয়ার সময় আমি একটু দূরে যেয়ে বললাম যে আল্লাহ, সে আমাদের ঘরে এসে সে সমস্ত সে এসে আমাদের সকলকে খুশি করছে, আজ তুমি কবরের মধ্যে তাকে খুশি করে দাও, তার গুনাহ খাতা মাফ করে তাকে জান্নাতবাসী করো।
সুবহান।
হ্যাঁ, এবং বাবা আদম থেকে আজ পর্যন্ত যত মুমিন মুমিনা দুনিয়া থেকে চলে গেছে সকলকে তুমি মাফ করে দিতাম। আল্লাহুম্মা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। আমার বাড়ি থেকে নিয়ে এসে কথা বলছি, এটা সূরা ইব্রাহিমের 41 নম্বর আয়াত। যে আল্লাহ আমাকে, আমার পিতামাতাকে এবং সমস্ত মুসলমান নারী পুরুষকে কাল কিয়ামতের হিসাবের দিনে আপনি সকলকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
আল্লাহ শিখাইছে, দোয়া করবেন, আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এই দোয়া সবচেয়ে ভালো উত্তম দোয়া। সমস্ত নারী পুরুষের জন্য দোয়া করলেন, কোটি কোটি নেকি আল্লাহ তাআলা আপনাকে দান করে। আপনি এক বছরে 1000 টাকা নামাজ পড়তে হবে, এটা আপনি প্রতিদিন 10 টাকা 25 টাকা পড়েন, 20 টাকা করে যদি পড়তে পারেন, 1.5 থেকে 2 মাসের মধ্যে আপনার 1000 টাকা নামাজ হবে। আপনার বছরে 6000 টাকার নামাজ আপনার অ্যাকাউন্টে জমা পড়ে। আপনার আজকে ডলার কামাই করার জন্য আপনি ব্যস্ত হয়েছেন, আপনার নামাজ দেখেন, পড়ে দেখেন আপনার কি পরিমাণ আল্লাহ তাআলা আপনার রুটি রুজির মধ্যে বরকত এবং আল্লাহ তাআলার সাহায্য মেহেরবানি আসবে। বলে যে দুনিয়াতে যারা নামাজ পড়ে নাই, কাল কিয়ামতের ময়দানে তারা নামাজ পড়তে পারবে না। আল্লাহ তাআলাকে দেখে লোকে রুকু করবে, সেজদা করবে, কিন্তু যারা নামাজ পড়ে না তারা কি পারবে? পারবে না। জিকির করে নিজের জিহ্বাকে তরতাজা বানাবে, সে জান্নাতে হাসতে হাসতে জান্নাতে চলে যাবে।
সুবহানাল্লাহ।
আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা দামেস্কের মসজিদে বসে আছেন, এক ব্যক্তি আসলেন, বলে হুজুর আপনার কাছে হাদিস শিখার জন্য এসেছি। কোথা থেকে? মদিনা থেকে। মদিনা থেকে দামেস্কে কি কাছে না দূরে? অনেক দূরে। বলে দূরে না কাছে?
এতে জয়নামাজ হবে।
দূরে। আর কোনো কাজ নাই? না। কি কি বলে হাদিসটা হচ্ছে যে ব্যক্তি দ্বীন শিখার জন্য আল্লাহর রাস্তায় বাইর হবে, আল্লাহ তাআলা জান্নাতের রাস্তা তার জন্য সহজ করে দিয়েছে। আমরা এখানে কি জন্য আইছি?
সুবহানাল্লাহ।
500 টাকা খরচ করি, এই আমাদের জন্য আল্লাহ জান্নাত সহজ করে দিয়েছে।
দিন শেখার জন্য। সুবহান।
মরার সময় ফেরেশতা এসে বলে যে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা সূরা তাহরীমের ভিতরে চারজন মহিলার কথা বলছে। কয়জন?
চারজন।
দুইজন জাহান্নামী, দুইজন জান্নাতি। এই জান্নাতি জাহান্নামী যারা, তারা হচ্ছে একজন লূত আলাইহিস সালামের বউ, লূত আলাইহিস সালাম নবী, নবীর বিবি, আর একজন নূহ আলাইহিস সালাম বড় নবী, ওনার বিবি। এই দুইজন নবীর বিবি হয়ে বলেন কোথায় যাবে?
জাহান্নামে।
আর ফেরাউনের বিবি আসিয়া জান্নাতে যাবে। সে বলছে, আল্লাহ তোমার নিকটে জান্নাতের মধ্যে আমার জন্য ঘর বানাও, আমি ঘর দেখতে চাই। এই ঘর দেখাতে বলে দেখো আমার অনুমতি দাও, আমি ঘর দেখে ফেলেছি। তারা একটা বিশাল আমার শরীরের মধ্যে তারা এরকম ভাবে পেরেক মারছে হাতে পায়ের মধ্যে। ফেরাউনের বিবির কোনো কাম করে খাইছে নাকি? তাকে পেরেক মারা হয়েছে। আর সে বলছে যে আল্লাহ, তারা আমাকে পেরেক মারতে চাচ্ছে, আমার এই জীবিত অবস্থাও যদি পেরেক যদি আমার যদি এই শরীরের মধ্যে যদি এই বিশাল পাথরটা যদি আমার বুকের মধ্যে চাপা দেয়, আমি সহ্য করতে পারবো না, তার আগে আমাকে মৃত্যু দিয়ে দাও। আল্লাহ তাআলা বলছে যে সবচেয়ে ইমানদার মহিলাই ছিল আসিয়া, ফেরাউনের বউ। মুসা আলাইহিস সালামকে মারতে চাইছে, ওই যে দেখলেন যে বাক্স আসছে আমার ঘরের মধ্যে, আরে এইটাই তো সেই সওয়াল, সেই সওয়ালে মারতে চাইছে। 80,000কে মারা হয়েছে, মুসা আলাইহিস সালাম মারতে পারছে?
না।
ফেরাউন গেছে ইতে, লোকজন এসে বলছে তুমি তো খালি আমার বাদশা না, আমাদের তো ক্ষুধা বটে, বৃষ্টি বাদলা বন্ধ, নদী শুকায় গেছে, আমাদের পানির অভাবে আমাদের কষ্ট হচ্ছে, পানির ব্যবস্থা করো। ফেরাউনের হাতে পানি আছে
না।
না? বৃষ্টি হবি, যাও যাও, আমি দেখছি। রাতের বেলা যায় চোখের পানি ফেলা দিয়ে বলছে, আল্লাহ তুমি আমার আল্লাহ, আমি তো ভণ্ড, আমি তো 2 নাম্বার, আমি কয়দিন থাকতে চাই, আল্লাহ লোকে বললে ভালো লাগে, এই জন্য 2-4 দিন থাকতে চাচ্ছি, তুমি আমাকে একটু সম্মান দাও, একটু পানি দিয়ে আমাকে সাহায্য করো। তো আল্লাহ বলছে যা পানির ব্যবস্থা করে, পানির ব্যবস্থা আল্লাহ করে দিবে। আর ওই সময় হ্যাঁ জিবরাইল আলাইহিস সালাম এসে ধরো দেয়, আমার একটা বিচার হয়ে যায়, এই এটা বিচারের জায়গা নাকি? আদালতে আয়, ওখানে বিচার হবে। বলে বিচার যদি না করি তাহলে এখান থেকে এক পা নড়তে পারবি না। কি বলছে? এখানে দাঁড়া থাকতে হবে। তো কি বিচার? ও যদি কোনো গোলাম যদি তার মনিবকে না মানে তার শাস্তি কি? বলে তাকে, বলে আমি হলো এ দেশের বাদশাহ এবং খোদা, আমাকে যদি যে মানে না মানে তার কি হবে? বলে তাকে পানির মধ্যে সুবা সুবা মারতে হবে। এটা কার সিদ্ধান্ত? বলে লিখে দে। এ বেটা এখানে কলম আছে নাকি? হ্যাঁ যে আছে, কলম আছে, খাতা কলম সবই আছে, লিখে দে, সই কর। তো সইও করি।
মুসা আলাইহিস সালাম পার হয়ে গেলেন, ফেরাউন পানির মধ্যে চুবাচ্ছে আর বলছে যে তোমার হাতের লেখা যে তুমি যে আল্লাহকে মানো নাই, আল্লাহর গোলাম হয়ে, এই জন্য এখন তোমাকে সুবা সুবা মারা হবে। সিদ্ধান্ত কার? ওই ফেরাউনই নিজে দেখো সিদ্ধান্ত লেগেছে নিজের জন্য, কিন্তু বোঝেও নাই যে ঠেলাটা, হ্যাঁ আল্লাহ তাআলা তাকে ভুলাই দিয়েছে। বলে নিজের সিদ্ধান্ত নিজেই নিয়েছে যে মরতে হবে কিভাবে, সুবাই সুবাই মরতে হবে। এক কথা তো আমি শেষ করে দিতে চাচ্ছি। ওই এক বাপ খুব ভালো মানুষ ছিল, ওনার বাগান ছিলেন, বাগানের মধ্যে অনেক ফলের বাগান ছিল। উনি নিজে খাইতেন, অন্যকেও দিতেন, গরিব মিসকিন অভাবী মানুষ, তারপরে পাড়া প্রতিবেশী সহ অনেকে এইগুলিকে দান করতেন। এখন বাপ মরে যাওয়ার পরে 4-5 ছেলে তারা বললো যে শোনো, বাপের তো মাথার ভিতরে কিছু তো ছিল না, হ্যাঁ বাপ তো আমার ফসল আমরা খাবো, বাজারে বেচবো, বড় লোক হবো, ধনী হবো। আর সে বাপ কি করেছে, লোকে দিয়ে দিয়েছে। সুতরাং চলো গোপনে গোপনে রাতের অন্ধকারে আমরা এখান থেকে যাই, যাতে কোনো ফকির মিসকিন আমার পিছনে না লাগে। চলো আমরা ওই ফলের বাগানে যাই, যাই ফল বাড়ি নিয়ে আসি। কেউ না জানলে জানে কে বলে?
আল্লাহ।
আল্লাহ তাআলা জানে। আল্লাহ তাআলা বলছে যে আল্লাহ তাআলা এখন ওই যায় দেখে যে ওরা যখন এই ফলের বাগানে বলে পাও টিপি টিপি চল, কথাবার্তা আস্তে আস্তে বল, যাতে কেউ বুঝতে না পারে, কেউ আমার পিছন ধাওয়া না করে। আসে দেখে যে বাগান তো আছে, কিন্তু বাগানের মধ্যে একটা ফলও নাই, শেষ, জিরো। বলে আমরা মনে হয় অন্ধকারে ভুল জায়গায় আইছি। কি বলে? কোন জায়গায় আইছি? ভুল জায়গায় আইছি। এই বাগান আমার না, আমার বাগান তো ফলে ফুলে ভরা। বলে তোমরা যখন আল্লাহ তাআলার বান্দাকে দিতে যখন তোমরা কৃপণতা করেছো, তো তোমার ফল ফসল সব দাও। ওই ভাই বললো যে শোনো, আমার বাপ এই ফল দিত, আর তোমরা যখন দিবা না চিন্তা করেছো, গরিব মিসকিনকে কেন দেবো, আল্লাহ তাআলা তোর বাগানই শেষ করে দিয়েছে। এ কথা কোরআনের কথা।
কোরআন।
আর একটা বাগানের কথা শুনবেন না? অনেকক্ষণ হয়ে গেছে। সূরা কাহাফের মধ্যে ঘটনা আসছে। কোথায়? গরিব এবং ধনী দুই বন্ধু। ধনী হচ্ছে সুন্দর একটা বাগান আছে, দুই দিকে আঙুরের বাগান, মাঝখানে বলছে চারিদিকে হলো বাগানে, চারিদিকে খেজুরের বাগান, আর মাঝখানে বলে যে ফসলি জমি, পানির ব্যবস্থা আছে, প্রচুর ফল ফসল তাদের দান করত। তারা কথা বলতে বলতে একসময় বাগানের মধ্যে এসে গেছে। বলে আমি আখিরাতকে বিশ্বাস করি না। বলে নাউজুবিল্লাহ। আর আখিরাত যদি হয়ও, তো আল্লাহ তাআলা এই বাগানের থেকে অনেক সুন্দর বাগান আমাকে দান করবে। কিসের কারণে? তোমার বেঈমানের কারণে। তো বলছে যে তুমি এই কথা বলা তোমার ঠিক হয় না। আল্লাহ তাআলা এই বৃষ্টি, ফল, ফসল, এত সুন্দর বাগান এবং খেজুরের বাগান দিয়েছে, তারপরে ফসলি জমি দিয়েছে, যথেষ্ট ফল ফসল হচ্ছে। হ্যাঁ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এই কথাটা বলা আছে যে সমস্ত শক্তির আধার কে? আল্লাহ। যে আল্লাহকে তুমি এই কথা বলা, তুমি আল্লাহকে অস্বীকার করা, কিয়ামতকে অস্বীকার করা, এটা তুমি ঠিক করো না। আমি যেহেতু আল্লাহকে বিশ্বাস করি, আখিরাতকে বিশ্বাস করি, আল্লাহ তাআলা আমাকে এর থেকে দামি বাগান ইনশাআল্লাহ দান করবে। বাগানে যখন ঢুকলো তখন দেখলো যে বাগান নিষ্প্রভ হয়ে গেছে। চাই যে আল্লাহ তাআলা যে কোনো মুহূর্তে এই বাগানকে ধ্বংস করে দিতে পারে, পারে কি পারে না? ওই যে ফেরাউনকে ধর জায়গা মতো ধরেছে, হ্যাঁ হ্যাঁ, সাদ্দাত বানাইছে জান্নাত, ওই হলে জান্নাত উদ্বোধন করতে যাচ্ছে, উদ্বোধন করতে পারেছিল? রাস্তার মধ্যে কে ধরছে? আল্লাহ বলছে আর বাড়তে দেওয়া যায় না, ধরো করে, হ্যাঁ দড়ি এক এবার লাগাম টানিয়ে ছিঁড়ে ফেলে দিতেছে, আর কি বলে, হ্যাঁ তার জান কবজ করে দিল। কারণ এত সম্পদ বানাইছে, স্বর্ণের চাবি বহন করার জন্য কি পরিমাণ লোকজন লাগবে। হ্যাঁ, যখন আল্লাহ তাআলা যাকাত দিতে বললো, যাকাত দিল না, অস্বীকার করে, এত টাকা দিয়ে আমরা তো কত 2.5% মানে 40 ভাগের এক ভাগ, কত ভাই? আর ওকে বলছিল যে 3 ভাগের এক ভাগ দিতে হবে। এত টাকা চলে যাচ্ছে, বাইরে হয়ে যাচ্ছে, এই কাম করা যাবে না। আল্লাহ তাআলা তখন কি করলো, পাকড়াও করলে, মাটির মধ্যে ঢুকলো। আমরা কি আল্লাহ তাআলা বিরোধিতা করবো না আল্লাহর পক্ষে কাম করবো বলেন? এবং নবী রসুল মুহাম্মদ রসুল যে কাজ করে গেছেন ওই কাজের কি আমরা সকলে এই কাজ আমরা মৌত পর্যন্ত করবো বলেন দেখি। এবং আল্লাহ রাস্তার ভিতরে আপনার সফর করে চিল্লার এই যে সামনে ইজতেমার জন্য ইনশাআল্লাহ চিল্লার জন্য জামাত, 3 চিল্লার জন্য জামাত বাইর করবো। আর আল্লাহর কাছে শেষ রাত্রে উঠে 2 রাকাত 4 রাকাত, আপনি শেষ রাত উঠতে পারেন না, ঠান্ডার ভিতরে পারছেন না, এশার নামাজে বিতিরের আগে অথবা বিতিরের পরে আপনি 2 রাকাত 4 রাকাত 6 রাকাত যা পারেন পড়েন, ওইটাই আপনার তাহাজ্জুদের নামাজ হিসাবে গণ্য হয়। সহজ কিনা? আর পাক পবিত্র অবস্থায় ইনশাআল্লাহ আমরা ঘুমাবো, আল্লাহর কাছে দোয়া করবো। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করতে নামাজে পড়ে 33 33 34 বার পড়বো, 5 ওয়াক্ত নামাজে 500 বার, ঘুমানোর সময় 100 বার, এই 600 বার পড়বেন, আল্লাহ 6000 নেকি দেবে। আর প্রত্যেক ফরজ নামাজের পরে 10 বার সুবহানাল্লাহ পড়বেন, 10 বার আলহামদুলিল্লাহ, 10 বার আল্লাহু আকবার, তাহলে কত হলো? এক এক নামাজে 30 বার, 5 ওয়াক্ত নামাজে কত? 150, আল্লাহ নেকি দেবে 1500।